এই সমস্ত মেশিনগুলো লাইভ ভিডিও টেস্ট করে দেখিয়েছিলাম। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে আমি ফেক ভিডিও বানিয়েছি বা কিছু। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত কিছু আজকে লাইভ টেস্ট করে দেখাবো, চলছে কি চলছে না বলে লাইভে আসা। এখানে আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই একটা কানেকশন, সেটা হচ্ছে আজকে আমি কানেকশানটা একটু বেশি ভোল্টেজের করেছি। হচ্ছে waaree কোম্পানির 24 ভোল্টের 400 ওয়াটের করে দুটো প্যানেল আছে, এই দুটো প্যানেলকে সিরিজ করেছি। এখানে আসুন দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন সিরিজ করা আছে। এই দুটো সিরিজ করে ওই দিক থেকে তারটা বেরিয়ে আছে এবং বেরিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন 12 ভোল্টের লুমের যেই সোলারগুলো আছে, টোটাল আছে 6টা, তার মধ্যে 3টে সোলারকে আমি আমার সিরিজ কানেকশানে ফেলিনি। এইখান থেকে পর্যন্ত বাকিটা লাইন কাটা আছে, ওটা ইনভার্টারের সঙ্গে কানেক্ট করা আছে। আর এখান থেকে 3টে কানেকশান, একটা, দুটো, তিনটে, এই তিনটেকে এই প্যানেলের সঙ্গে সিরিজ কানেকশানে দেখছেন জুড়ে দিয়েছি। দিয়ে টোটালে আমি এখানে দুটো আর এখানকার তিনটে মিলে সিরিজ করেছি। করার পর এবার আপনাদেরকে এখানে দেখাবো যে কত ভোল্টেজ আসছে এবং কি কি ইকুইপমেন্ট চলছে। এই বোর্ডটাকে আমি আগে থেকে কানেক্ট করে রেখেছি, যেহেতু যাতে কোনো অসুবিধা না হয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি ছুঁয়ে দিচ্ছি, আমি মাটিতে আছি, ছুঁচ্ছি, কোনো সমস্যা নেই। এটাও সেম, আমি এখানে টাচ করছি, কোনো সমস্যা নেই। এটাকে আমি এই বোর্ডের সঙ্গে জুড়েছি, তাই আমি এখান থেকে আপনাকে ভোল্টেজটা দেখিয়ে দিচ্ছি। 200 ভোল্টে সেট করলাম। সেট করার পর আপনাদেরকে আমি ভোল্টেজটা দেখাচ্ছি যে ভোল্টেজ কত শো করছে। এই মুহূর্তে ভোল্টেজ শো করছে 148 ভোল্ট। আপনারা দেখতে পাচ্ছেন 148 ভোল্ট শো করছে। এই মোমেন্টে আমি এখানেও দেখিয়ে দিচ্ছি, প্লাগেও তাই শো করবে, প্লাগেও তাই শো করবে, 148 ভোল্টই শো করবে। 147.4 ভোল্ট আপ ডাউন হচ্ছে, তো 147 ভোল্ট চলছে। আপনি দেখছেন এই লাইটটাও জ্বলছে। আমি অফ করলাম, অফ করার পর আপনাদেরকে দেখাচ্ছি, এই বাল্বটা আগেও দেখিয়েছিলাম, এটা হচ্ছে ফিলিপসের 200 ওয়াটের বাল্ব। এখানে দেখছেন এই লাইটটা খুব সুন্দর জ্বলছে। আমি প্রত্যেকটা ভিডিওতে এই লাইটটাকে অন্তত জ্বালিয়ে দেখাই, তাই এটাকে আবারও জ্বালিয়ে দেখালাম। এই লাইটটা জ্বলছে, এই লাইটটা একটু জ্বললেই খুব জলদি অনেক গরম হয়ে যায়।
আমি এখান থেকে প্লাগটাকে আউট করে দিলাম সম্পূর্ণ, এবং সম্পূর্ণ আউট করে দেওয়ার পরে আমি এখানে আগে আপনাদেরকে এটাতে জল গরম করে দেখাচ্ছি। এটা আপনি ইলেকট্রিক কেটলি বা রাইস কুকার বলতে পারেন। এটা আমার কাছে আজ 4-5 বছর ধরে আছে। এটাতে আমি জলটা বসিয়ে দিলাম আপনাদের সামনেই। এখন ছাদের টেম্পারেচার আছে 36.4 ডিগ্রি সেলসিয়াস, আর জলের টেম্পারেচার কত আছে দেখে নিচ্ছি এখানে। এই টেম্পারেচার মিটারটায় সময় একটু লাগে কমার জন্য। 36 ডিগ্রি আমি ধরে নিলাম যে টেম্পারেচার দেখাচ্ছে। আমি এখানে প্লাগ ইন করার আগে আরও একবারও, যেহেতু ভোল্টেজ বেড়েছে তাই আমি এখানে আরও একবারও আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কত ভোল্টেজ শো করছে। এই মুমেন্টে দেখুন 152 ভোল্টেজ শো করছে, 152 ভোল্টেজ শো করছে। এবং এখানেও আপনি দেখতে পারবেন যে 152 ভোল্টেজই শো করছে, 151.5, কারণ সূর্য আপ ডাউন হচ্ছে। এবার আমি এখানে প্লাগ ইন করছি, এটাকে ভালোভাবে টাইট করলাম, নাহলে কোনো সমস্যা দেখা দিতে পারে। সো আমি এখানে মিটারটাকে দিয়ে দিয়েছি, এখানে দেখুন 36.5 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। সো আমি এখানে এই মুমেন্টে সুইচ দিলাম জল গরম করার জন্য। এখানে লাইটটা জ্বলছে, খুবই সামান্য জ্বলছে, রৌদ্রের মধ্যে বলে বোঝা যাচ্ছে না। এখানে একটা লাইট আছে, সেটা জ্বলছে। এখানে আপনারা দেখতে পাবেন যে জল গরম হতে লাগেছে। জলের পরিমাণ অনেকটাই আছে, কিন্তু তবুও জল গরম হতে শুরু করেছে। আপনি দেখতে পাচ্ছেন 36.8 ডিগ্রি সেলসিয়াসে জল গরম হচ্ছে এখন। বন্ধুরা দেখুন কন্টিনিউ জল গরম হচ্ছে, 37.38.4 ডিগ্রি জল কন্টিনিউ গরম হয়ে আসছে।
এখানে আপনারা হয়তো ঠিকভাবে বুঝতে পারবেন না রৌদ্রের জন্য, ছোট ছোট ফুটি ফুটি দানা দানা আকারে জলের কণাবিন্দুগুলো আসছে। আমি আবারও বলে দিই, এই সময়তেও আপনাদেরকে আরও একবার আমি টেস্ট করে দেখিয়ে দেব যে এখানে আমার কত ভোল্টেজ শো করছে, যাতে আপনাদের না মনে হয় যে আমি ইলেকট্রিক থেকে চালাচ্ছি। দেখুন এই মুহূর্তে 143.2 ভোল্টেজ দেখাচ্ছে। এটা ডাইরেক্ট সোলার থেকেই আছে, ডাইরেক্ট সোলার প্যানেল থেকে চলছে। আপনি দেখুন জলটা এই মুহূর্তে 43 ডিগ্রি সেলসিয়াসে গরম হয়ে আসছে। তো বন্ধুরা, জল ক্রমশ গরম হয়ে আসছে। আমাকে অনেকে লাইভে আসার জন্য বলেছিল যে আমি ফেক ভিডিও বানিয়েছি, সেই জন্য আজকে আমি ভিডিও বানিয়ে দেখাচ্ছি। আর সামনেই শীতকাল ঢুকছে বলে এই ইমার্শন আর ছোট ইলেকট্রিক কেটলিটা দেখাচ্ছিলাম চালিয়ে যে কি হচ্ছে। এবার আমি ইলেকট্রিক কেটলির কানেকশানটা বন্ধ করে দিচ্ছি, তার কারণ অনেক সময় হয়ে আসছে, আমাকে বাকি অ্যাপ্লায়েন্সগুলো চালিয়ে দেখাতে হবে। এই মোমেন্টে আপনি দেখুন 45.8 ডিগ্রি সেলসিয়াস জল গরম হয়ে এসছে। জল ক্রমশ গরম হয়ে আসছে, কন্টিনিউ জল গরম হচ্ছে। যাই হোক, শুধুমাত্র এইটাতে জল গরম করাতে আমি টাইম লস না করে আমি আপনাদেরকে এই 1000 ওয়াটের যে সিস্টেমটা আছে, এখানে দেখুন হ্যাভেলসের 1000 ওয়াটের এই সিস্টেমটা, এই ইমার্শন রড যেটা, এইটা আমি আপনাদেরকে কানেক্ট করে দেখাবো যে এটাতে জল গরম করতে পারে কিনা। সো এই মোমেন্টে আমার এটাতে জল গরম চলছে, আমি এটাকে সম্পূর্ণ বন্ধ করে দিলাম এবং তার সাথে সাথেই প্লাগটা আউট করলাম। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন 48.4 ডিগ্রি সেলসিয়াসে জল গরম হয়েছিল, বাট এটা থেকে আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর এখানে ফেলে দিলাম, কারণ এখানকার জল যথেষ্ট গরম নাই, ঠান্ডা আছে। এখানে আপনারা দেখতে পাবেন যে টেম্পারেচারটা কত আসছে। টেম্পারেচারটা 39.8 ডিগ্রি সেলসিয়াসে চলে এসছে, কারণ ওখানকার জলটা ঠান্ডা আছে। তো এই জলটা সম্পূর্ণ ঠান্ডা হতে হয়তো সময় লাগবে, আমি অত সময় নিচ্ছি না টেম্পারেচার মিটারটাকে ঠান্ডা হওয়ার জন্য। তার আগেই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এখানকার জল গরম হতে কত সময় লাগছে। সো আমি এখানে এই জল গরম করা রডটাকে কানেক্ট করলাম, কানেকশন দিলাম এবং সুইচ অন করলাম। সুইচ অন করার পরে আপনারা এখানে দেখছেন 37.8 ডিগ্রি সেলসিয়াস আছে। তার কারণ এই মিটারটাতে টেম্পারেচার কম হতে একটু সময় নেয় বলে 37.8 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে এই ইমার্শন রডটাও লাইনটা অন হয়েছে, এখানে একটা লাইট জ্বলছে, এখানে একটা লাইট জ্বলছে। আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর যে এখানে একটা লাইট জ্বলছে। আর এখানে আরও একটা জিনিস দেখুন, জল গরম হতে শুরু হয়েছে, ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন জলটা গরম হয়ে আসছে। আমি একটাই কথা বলবো, যারা ফেক ভিডিও বলে কমেন্ট করছেন তারা দয়া করে কমেন্টটা করবেন না। এটা ফেক ভিডিও নয়, যা কিছু রিয়েল সেটাই দেখায়। আপনারা দেখুন, সূর্যর কোনো রকম দেখা নেই এই মুমেন্টে, এবং এখানে জল ক্রমশ এখনও গরম হয়ে আসছে, কন্টিনিউ চলছে। 38.1 ডিগ্রি সেলসিয়াসে জল এখন গরম হয়েছে। এটা আপ ডাউন করছে যেহেতু সূর্য ডাউন হয়ে গেছে বলে, কিন্তু তবুও এখানে গরম হচ্ছে কন্টিনিউ, জল গরম ক্রমশ চলেছে। তো বন্ধুরা, এটার পরে আমি আপনাদেরকে এই সমস্ত জিনিসগুলো চালিয়ে দেখাবো যে এগুলোও রান করে কন্টিনিউ। বন্ধুরা, এই জল গরম হতে যেটুকু সময় লাগছে সময়টা দিই, তার আগে আমি কিছু কথা বলি। যদি আপনাদের এই সোলার নিয়ে কোনো রকম প্রশ্ন থেকে থাকে, যেগুলো আমার কাছে 12 ভোল্টের সোলার প্যানেল আছে, যেগুলোর 12 ভোল্ট এবং 10.7.2 অ্যাম্পিয়ার, এই ভোল্টেজে আপনার যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর waaree 400 ওয়াটের প্যানেল দুটো, যে দুটো আমি নতুন বাই করেছি, কিনেছি, এই দুটো নিয়ে যদি কোনো রকম আপনাদের প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখি জল কতটা গরম হয়ে এসছে। দেখুন 38.8 ডিগ্রি সেলসিয়াসে জল গরম হয়ে এসছে, মানে এটাও কাজ করছে কন্টিনিউ। সো আমি এটাতে দেরি না করে আমি এটাকে ক্যান্সেল করে দিই। এবার আমি দেখাচ্ছি ড্রিল মেশিনটা চালিয়ে।
বেশি সময় নষ্ট করবো না আপনাদের, যত জলদি হয় আপনাদেরকে এটা দেখিয়ে দেবো, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। দেখুন স্পিড কেমন আছে, স্পিড প্রচণ্ড স্পিড আছে, প্রচণ্ড স্পিড, ফুল স্পিডে ঘুরছে, কন্টিনিউ আছে, রান করছে। এবং আপনাদেরকে এই বড় মেশিনটাই চালিয়ে দেখাবো। দেখছেন এটা খুব সুন্দরভাবে রান করছে, আর এই ছোট মেশিনগুলো তো রান করবেই, তাই আমি এগুলো আর দেখিয়ে আপনাদের সময় নষ্ট করলাম না। এটাই কথা বলবো, যারা লাইভটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা যারা লাইভটা দেখবেন এবং যারা কমেন্ট করেছিলেন যে ফেক ভিডিও, তারা দয়া করে কমেন্ট করবেন না। আমি আবারও বলছি, কোনো কিছু প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যতটা পারবো নিজের মতো করে সেটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।